এই কাজটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা আমরা কিনে খাই, যেটা ভালো পাবো সেটাই নেবো।
ভালো লাগতেছে, ঠিক আছে। এখন আর কেউ আছে কি পাশে?
লাইন তো আছে,
বড় ভাই একটু উঠবেন, আগে একটু কথা বলবো। আচ্ছা
কোনো কোনো গরুর দুধ পাতলা হয়।
বড় ভাই, আপনি কি গাভীর দুধ এটা?
এটা বিদেশি গাভীর দুধ।
বিদেশি গাভীর দুধ।
হ্যাঁ,
কয় কেজি দুধ নিয়ে আসছেন?
দুধ যাচ্ছে 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ,
আপনার গাভীর দুধকে আমরা চেক করব, অনুমতি দিলেন?
করেন করেন করেন।
পরীক্ষা করব? আচ্ছা, আপনার গাভীর দুধ যদি ভালো হয় তাহলে আমাদের পক্ষ থেকে সামান্য একটা উপহার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা যেহেতু আপনি বালতিতে নিয়ে আসছেন, এটা ভরে দেবেন। একটু একটু সাইড হন।
খুদে তোমার বিয়ে কি হয়? বিয়ে হয় নাকি হয়? তাও হয়? ও মগরিবেন? আচ্ছা দেখে না।
আপনার যাটা মাপা লাগবে আপনারা ধরে রাখেন, আমরা মাপবো যদি। ওকে, বড় ভাইয়ের গাভীর দুধটা ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, অ্যাকচুয়াল মাপ আমরা পাবো।
হ্যাঁ ফ্রিজ আছে। হ্যাঁ
আগে আমি দেখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বড় ভাইয়ের অনুমতি নিয়ে আমরা গাভীর দুধটি চেক করতেছি, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার এটা 25% ভেসে আছে, ঠিক আছে?
দেখছো?
এটা আপনার 25% ভেসে আছে, 25% রিডিং দেখাচ্ছে। আপনার গাভীর দুধটা যে পরিমাণ ঠান্ডা আছে, ঠিক আছে, এটা 30 থাকার কথা ছিল।
বুঝছি।
আপনার গাভীর দুধটা পাতলা, তুলনামূলক পাতলা, ঠিক আছে?
হ্যাঁ পাতলা, হ্যাঁ হ্যাঁ পাতলা পাতলা,
অন্যান্য গাভীর তুলনায় আপনার গাভীর দুধটা পাতলা। আপনাকে একটু পুষ্টিকর খাবার এই গাভীকে খাওয়ানো লাগবে, তাহলে ঘন হয়ে যাবে।
বুঝছি।
ওকে, না আমাদের 30-এর নিচে আসলে আমরা গিফট দিয়ে দেব।
পুরস্কার কি আছে?
করে ভাই, এক মন 1.5 মন বিক্রি করে।
আচ্ছা, একটু স্যার, বড় ভাই, এটা কি আপনি ব্যবসা করেন?
না না ভাই, ব্যবসা না, আমার বাড়ির গায়ের দুধ।
আপনাকে আপনার বাড়ির গাভীর দুধ অনেকগুলো দেখতেছি, এই জন্য বললাম, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, না
আপনার কত কেজি দুধ হয় আপনার গাভীর দুধ?
আমার গাভীর দুধ হয় 35-36 টাকা দুধ হয়, 6 টাকায় দুধ।
6টা গাভীর দুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার গাভীর দুধ কি চেক করবো?
করেন, অসুবিধা কি?
অনুমতি দিলেন?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার থাকবে। তাহলে ভাই একটু একটু ভরিয়ে দেবেন।
ওর মধ্যে নামো।
আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন, আরেকটু ভরে দিবেন। আপনাদের এলাকায় যদি দুধ চেক করতে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চলে আসব।
মনে করেন যে কলা
এই মুহূর্তে আমরা আছি উথলি বাজারে। উথলি বাজারে দুধগুলো আমরা চেক করতেছি। আপনারা কোথা থেকে দুধটি দেখতেছেন? না, 30 লেখাটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। 30 রিডিংটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। বড় ভাইয়ের গাভীর দুধ ভালো আছে, কিন্তু অনেকগুলো দুধ তো একটু, হ্যাঁ, একটু পাতলা, তুলনামূলক একটু পাতলা। না, ফ্রিজের মাপ অ্যাকচুয়াল আসবে। আমরা যখন ল্যাবে এটা টেস্ট করে, ল্যাবের তাপমাত্রা আরো কম থাকে, ওটা এসি দেওয়া থাকে না, ওইটার তাপমাত্রা কম থাকে। ঠিক আছে, আপনার গাভীর দুধ ভালো আছে কিন্তু একটু পাতলা আছে। আরো যদি দানাদার বা পুষ্টিকর খাবার খাওয়ান তাহলে আর ভালো।